দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি কোনো মতন।
আপু আপনার নাম কি?
মেঘলা।
সুন্দর নাম। মেঘলা আপু থাকেন কোথায়?
আমি থাকি সিংড়াতে, সিংড়া নাটোর আমার বাড়ি।
সিঙ্গার নাটোর।
হুম।
আচ্ছা, কি জন্য আসা হইলো?
ভাই অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে এসেছি, মানে অনেক বিপদে পড়ে এসেছি। একজন ভালো মনের মানুষ চাই যে আমার খেয়াল রাখবো, আমার পাশে থাকবো সারা জীবন, সুখে দুঃখে পাশে থাকবো।
তো ভালো মানুষকে না পাওয়া কি বিপদ?
না ভাই, এখন মনে কর বিয়া তো করতেছে অনেক মানুষই, কিন্তু একটা এই দায়িত্ব নিয়ে আছে না, তাই তো মনে কর যৌতুক চায় কত ছেলেরা। এখন কি করবো, গরিব মানুষ একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, তাই যৌতুক কই পাইবো।
পরিবারে কে কে আছে?
পরিবার আমার নানি আর আমার একজন ছোট ভাই আছে। আর আব্বু আম্মু তো মনে কর যে যার মনে বিয়া করে ছোটবেলায় ফালাইয়া চলে গেছে, তার জন্যই তো কষ্টটা বেশি।
না। আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা বেশি করতে পারি নাই তো, যাও তাও নানি পড়াইছে টুকটাক, ফোর পর্যন্ত লেখাপড়া করছে, মাদ্রাসায় পড়েছে।
মাদ্রাসা পড়ছেন।
হুম।
আচ্ছা, তো কি কাজ করেন?
ভাই একটা দোকানের মধ্যে টেইলারের কাজ করি।
তো আর কোনো কাজ পান না?
ওই
একটু গার্মেন্টস চাকরি করলে বেশি বেতন পেতেন না?
গার্মেন্টসে চাকরি করলে মনে কর মাসে নয় ৫,০০০ টাকাই পাইলাম, বাড়ি ভাড়াই তো ২-৩ হাজার টাকা লেগে যায়, আর খাওয়া খরচ তিনজন মানুষ খাইতে অনেক কষ্ট হয়। তার জন্যই প্রতিবেদনের সামনে এসেছি যে আমার সুখে দুঃখে পাশে থেকে আমার দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে করবো, আমি তার কাছে বিয়ে বসবো, যে আমার কষ্টটা দূর করে দিতে পারবো।
আচ্ছা, তো দর্শক আপনারা মেঘলা আপার কথা শুনলেন। তো তার নাম্বারটা 01834379072। আমি নাম্বারটা আবারও বলছি, 01834379072। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।